ওরে একটা পুলিশ, তোমার ওসি কোথায়?
একটু পরে।
পরে করো ভাই। আগে আমাদের ক্যামেরাটাকে বাইরে, এটা হচ্ছে আমাদের প্রোডাকশন, এটা আগে দিয়ে তারপরে মিডিয়া।
এদিকে এদিকে, এই ক্যামেরাতে, এই ক্যামেরাতে।
যাব না, যাব না।
ঠিক আছে।
Sitara Bangla সবাই আছে।
প্রথমেই দুজনকে নতুন জীবনের শুভেচ্ছা।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
আমরা ট্রেলারটা দেখলাম, একটা ইন্টেন্স ক্রাইম, তার সঙ্গে পুলিশ, সব মিলিয়ে কি থাকছে? মানে আমরা ট্রেলার দিকে সবটা তো বোঝা সম্ভব না, একবার তুমি যদি বলো এই পুলিশ কি করাপ্টেড নাকি পুরোপুরি সৎ?
প্রথমে দেখে মনে হবে করাপ্টেড, কিন্তু তারপরে ক্রমশ প্রকাশ্য।
একটু ডিরেক্টর কিছু বলুক।
ক্রাইম থ্রিলার, যখন থ্রিলারে তো বলে দিলে হয়েই গেল, তো কাজেই থ্রিলারে আমাকে ইনফরমেশন হাইড করে রাখতেই হবে, আমার কিছু করার নেই। তবে যেরকম দেখা যাচ্ছে ট্রেলারে, আমরা যতটা ইনফরমেশন দিচ্ছি সেখানে একটা মাঝামাঝি মনে হচ্ছে, নিদার ব্ল্যাক নর হোয়াইট, একটা গ্রে লাইনে বিচরণ করছে প্রত্যেকটাই চরিত্র। আমরা যখন ছবিটা দেখব তখন কারা মোর টুয়ার্ডস ব্ল্যাক, কারা মোর টুয়ার্ডস হোয়াইট, সেটা আরও পরিষ্কার হবে।
ট্রু স্টোরি বলা যায়?
It's not a true story, it's inspired from a true story. আমি আবার বলছি, it's not based on true story, it is an inspired from true story.
এরকম অনেক ঘটনা আছে। আমি একটা অন্য বিষয় নিয়ে বলতে চাই, কল্পকাহিনীটা কেন ইন্সপায়ার্ড হয়েছে ও করতে বা আমরা কাজ করতে।
কল্পকাহিনী।
বলা হচ্ছে যে 2025 সালে depression will be the largest pandemic all over the world. So যদি আমরা রুটে গিয়ে দেখি, প্রত্যেকটা মানুষের মধ্যেই গ্রে শেড, যেরকম ও বলল, মানে ধূসর চরিত্রের মধ্যে দিয়ে কিন্তু একটা জার্নি একটা মানুষের জীবন যায়। এখানে অনেকগুলো মানুষকে একসাথে নিয়ে এই কাজটা করা হয়েছে, যেখানে তারা শিল্পী। সবথেকে বড় কথা যে আমাদের সোশিও ইকোনমিক স্ট্রাকচার যা দেখানো হয়েছে গল্পের প্রেক্ষাপট হিসেবে, সেটা খুব ইন্টারেস্টিং একটা চ্যালেঞ্জ এই সময় দাঁড়িয়ে। সেই জায়গা থেকে আমার চরিত্রের কথায় আমি বলবো যে সুধা মালোকার যখন আমার কাছে এলো, তখন প্রথমে মনে হয়েছিল যে পুলিশ চরিত্রে আমাকে কতটা মানাবে। তারপরে জানতে পারলাম যে আগে একজন অভিনেতা তিনি কাজ করার কথা ছিলেন, অভিনেতা। আমি জিজ্ঞেস করলাম ডিরেক্টরকে, অভিনেত্রী কেন করছো? বললো তোমার মধ্যে ওই জায়গাটা আছে যে তুমি একটু শাসাতে পারবে আর কি।
তাই জন্য আমি কতটুকু শাসাতে পেরেছি, কতটা চমকাতে পেরেছি বা কতটা সত্যের পক্ষে কথা বলতে পেরেছি, সেটা দেখার জন্য অতি অবশ্যই আপনাদেরকে দেখতে হবে Kaliachak chapter 1 on 14 June.
বাড়ির বস শুটিং ফ্লোরে তো ডিরেক্টরের আন্ডারে, কথা কি শুনতো নাকি?
এটা বিয়ের আগে হয়েছিল, কাজেই বিয়ের পরে যে ছবিগুলো যদি আমরা কোনো ছবি একসাথে করি তখন এই আপনার প্রশ্নটা অ্যাপ্লিকেবল হবে।
আচ্ছা,
এখনও সেটা হয়নি, এই ছবির ক্ষেত্রে হয়নি।
না না না, ও ফ্লোরে আমি বলতে পারি আগে থেকেই, যেহেতু আমাদের দীর্ঘদিনের সম্পর্ক, ভীষণ অনেস্ট অ্যান্ড ভীষণ স্ট্রিক্ট ডিরেক্টর, কারণ ও জানে ও কি চায়, চরিত্রদেরকে কেমনভাবে ও দেখাতে চায় পর্দায়, আর সেই ব্যাপারে ওর লিমিটটা কিন্তু খুব, মানে আমি বলবো সেটা সাধুবাদ জানানোর মতন। মানে আমি অন্তত ওকে সেটার জন্য বলবো যে you have got it. খুব ভালোভাবে যতটা যার চরিত্র যতটুকু প্রয়োজন ছবির মধ্যে সেইটুকুই রাখে, মেদিন একটা ছবি করার চেষ্টা করে। তারপরে who is whose বস, সব থেকে বড় বস তো ওপরওয়ালা, তিনি বলবেন।
বিষয়টা পেছনে দেখা আছে।
আচ্ছা, একটা অনুরোধ করি, এটা পিছনে ব্যাকগ্রাউন্ডটা এখানে এসে তোমরা বসো, আমি চেয়ার করে দিচ্ছি, তাহলে ব্যাকগ্রাউন্ডটা সবাই।
পূজা প্লিজ।
আরে
গণমাধ্যমের সব বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই আজকে হাজার কাজ জোরে হাততালি ফর টিম কালিয়া।
পুলিশ অফিসারের চরিত্র করাপ্টেড নাকি ভালো?
না মানে করাপ্টেড বলতে সিস্টেমের সাথে থাকতে গেলে যতটুকুনি দরকার সেই লোকটা সেই রকম আর কি, মানে তার চাকরিটাও বাঁচিয়ে রাখতে হবে। এমন না যে খারাপ মানুষ, মানুষটা ভালো, ঠিক আছে, কিন্তু ওই চাকরিটা বাঁচিয়ে রাখার জন্য যতটুকু সিস্টেমের সাথে থাকতে হয় সে ততটুকু আছে সিস্টেমের সাথে, কারণ তার চাকরিটা দরকার, তার একটা পরিবার আছে। তো সেই জন্য বিকাশ পাড়ুই ভালো মানুষ, কালিয়াচকের ভালোও চায়।
মানে আমরা একটা ইন্টেন্স থ্রিলিং পার্ট দেখতে পেলাম, যুদ্ধের লড়াই।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক কী নিয়ে বিষয়টা, মানে লড়াইটা কী নিয়ে, মানে ড্রাগস, সোনা, নারী?
না ওরকম ঠিক বিষয় নয়, বিষয়টা একটা পারিবারিক দ্বন্দ্ব থেকে নিয়ে গল্প, এবং সেখানে কিছু ঘটনা ঘটে যায় যে ঘটনাগুলো ভীষণই আশ্চর্যজনক এবং ভীষণই শকিং পুরো কালিয়াচকের কাছে, জায়গাটার কাছে। তো এরকম কিছু ঘটনা নিয়ে গল্পটা, এবং আমার মানে আমি কালিয়াচকের পুলিশ অফিসার হিসেবে আমার কাছে মানে অ্যাজ আ ক্যারেক্টার আমি বলছি যে লোকটার কাছে আইডিয়াই ছিল না যে কালিয়াচকের মানুষ এরকম হতে পারে। তো এই ঘটনাটায় তার মাথা ঘুরিয়ে দেয় যে কালিয়াচকেও এরকম ঘটনা ঘটনা। কালিয়াচক তো ভালো ছিল, ভালো জায়গা, কোনো ছোটোখাটো ক্রাইম সব জায়গায় হয়, বাট এরকম একটা ঘটনা ঘটবে সেটা খুবই লোকটার কাছে ভীষণই আশ্চর্যজনক আর কি এবং বেদনাদায়ক কালিয়াচক।
Thank you.
Thank you.
যখন এই গল্পটা আমার কাছে আসে তখন আমি একটু ভাবার জন্য সময় নিয়েছিলাম, কারণ একটু ডার্ক গল্প, ভীষণ হেভি সাবজেক্টটা। কাজেই একটু সময় নেওয়ার পরে যখন ঠিক করে যে ছবিটা করবো, এই জার্নিটার মধ্যে I'll be part of it. So তখন তারপর থেকে যে জার্নিটা ছিল ভীষণ রোমাঞ্চকর ছিল।
এটা দেখলাম ইন্টেন্স মারধর, তার সঙ্গে পুলিশ, তোমাকে কীভাবে দর্শকরা পাবে?
হুম। আমাকে দর্শকরা কী করে পাবে? আমার একটা নেগেটিভ ওয়ে, পজিটিভ ওয়ে দুটোই আছে, কিন্তু এখন বলবো না, কেননা আমি নিজেই জানি না এটা নেগেটিভ না পজিটিভ। আমি শুটিং করতে গিয়ে আমি নিজেই বুঝতে পারিনি, কিন্তু ক্যারেক্টারটা পুরো মুভির মোড়টা ঘুরিয়ে দিচ্ছে। মানে আশিক কেন এরকম হয়ে যাচ্ছে, একটা মানুষ ভালোবাসায় ধোকা খেলে, মানে একটা মেয়ে খারাপ হলে একটা ভালোবাসার মানুষ কতটা খারাপ হতে পারে সেটা দেখলে, মানে আমার ক্যারেক্টারটা দেখলে বোঝা যাবে। অবশ্যই সেটা আপনারা দেখতে পাবেন, পজিটিভ ওয়েও আছে, নেগেটিভ ওয়েও আছে একটা। তো তার জন্য আপনাদেরকে হলে আসতে হবে, সেটা আমি এখনই রিভিল করবো না। আর আমি এবার কালিয়াচক চ্যাপ্টার 1 মুভিটা নিয়ে বলি। মেনলি আমাদের যে মুভিটা, আজকে ট্রেলারটা আপনারা দেখতেই পাবেন, অসাধারণ একটা ট্রেলার হয়েছে। মানে চিরাচরিত যেই আমরা কমার্শিয়াল মুভির ট্রেলার দেখি, এটা কিন্তু কমার্শিয়াল মুভির ট্রেলারের মতন হয়নি। আর মুভিটাও কমার্শিয়াল নয়, মুভিটা অ্যাকচুয়ালি একটা থ্রিলার টাইপের মুভি। খুব সুন্দর কাজ, কিছুটা সত্য ঘটনাকে তুলে ধরা হয়েছে, কিছুটা আমরা নিজেদের মতন করে করেছি। কিন্তু কালিয়াচক সম্পর্কে আমাদের মনের মধ্যে যে খারাপ একটা দিক রয়েছে কালিয়াচক সম্পর্কে, সেই খারাপ দিকটা আমরা কিন্তু একদমই ভুল, নেগেটিভিটি যেটা এই মুভিতে অনেকেই বলছে যে আমরা নেগেটিভিটি ছড়িয়েছি, কিন্তু না, এই মুভিতে কোনো রকম কোনো নেগেটিভিটি নেই। আপনারা হলে আসুন, হলে এসে মুভিটা দেখুন, মুভিটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই মুভিতে আদৌ কোনো নেগেটিভিটি আছে কিনা। দেন আপনারা যা বলবেন আমরা মাথা পেতে নেব, কিন্তু আগে হলে আসুন। হলে না এসে এইভাবে কোনো রকম কোনো গুজবে কান দেবেন না। আর মুভিটা করতে গিয়ে আমরা প্রচুর কষ্ট করেছি, প্রচুর, মানে একটা মুভি করতে গেলে কতটা কষ্ট হয় সেটা আমরা টের পেয়েছি। মানে কলকাতা টু মালদা যে জার্নিটা ছিল, আমরা কলকাতা থেকে সব বেশিরভাগ আর্টিস্ট কলকাতা থেকে গেছি, আর কিছু আর্টিস্ট মালদা থেকে ছিল। তো কলকাতা থেকে মালদায় গিয়ে শুটিং, আর মালদা থেকে কলকাতায় এসে শুটিং, দু জায়গায় আমাদের শুটিং হয়েছে। মানে আমরা একটা মানে ভীষণ সুন্দর একটা টাইমের মধ্যে দিয়ে গেছি। আপনারা মুভিটা দেখলে বুঝতে পারবেন কতটা কষ্ট আমরা করেছি মুভিটার জন্য। আর আমাদের যেই অসীম দা, অসীম আমাকে খুব হেল্প করেছে, আমাকে কাস্ট করেছে অসীম। তো অসীম আমাকে ফার্স্ট বললো, অ্যাকচুয়ালি আমি সোশ্যাল মিডিয়া থেকে মানে ইয়ে করি, আমি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। তো অসীম আমাকে বললো, পূজা চলো এই মুভিতে তুমি কাজ করো, কাস্টিং করলো আমাকে। তো খুব ভালো কাজ করেছে অসীম।
আমাকে খুব হেল্প করেছে, কেননা আমার যখন যা প্রবলেম হয়েছে, আমার ভাষা নিয়ে একটু প্রবলেম ছিল, যেহেতু আমি কলকাতায় থাকি, মালদার ভাষা আমি জানি না। তো অসীম রাতুল দা আমাকে নিজে বসিয়ে থেকে ভাষাটা আমাকে শিখিয়েছে। আর তার থেকে বড় কথা, কোনো কোথাও প্রবলেম হলে রাতুল দা নিজে অ্যাক্টিং করে আমাকে বুঝিয়েছে, বাবা এইভাবে করতে হবে। তো বন্ধুর মতন আমরা পুরো কাজটা করেছি, পুরো একটা টিম ওয়ার্ক করেছি। নয়নদার কথা না বললেই নয়, নয়নদা ভীষণ ভালো একজন মানুষ। আমাদের ফার্স্ট মুভি উনি প্রডিউস করছে, নয়নদা খুব ভালো একজন মানুষ। তো আপনাদেরকে আমি একটাই কথা বলবো, কালিয়াচক চ্যাপ্টার 1, যেটা কিনা পুরো একটা মানে এরিয়াকে আমরা তুলে ধরছি। আপনারা অবশ্যই আসুন, হলে আসুন, হলে এসে আপনারা বাংলা মুভি দেখুন। আমরা বাঙালি, বাংলা মুভিকে আমাদেরকেই বাঁচিয়ে রাখতে হবে, হলে যেতে হবে, বাংলা মুভি দেখতে হবে। Thank you so much.
একবারের চরিত্র করেছে। A big round of applause for her. বলেছি।
অ্যাকশন দেখলাম, ট্রু স্টোরি নয়, ডিরেক্টর যেটা বললেন, গল্পের সঙ্গে অনেক কিছু মেশানো রয়েছে।
হুম।
তোমায় ঠিক কীভাবে পাচ্ছে, অ্যান্টি হিরো অর হিরো?
এটা একটা, আমি চাইছি এটা একটা কনফিউশনের মধ্যে মানুষ থাকুক ট্রেলারে দেখে, যেটা যে আমি অ্যাকচুয়ালি অ্যান্টি হিরো না কি রয়েছে সেটা মানুষ সিনেমা হলে গিয়ে দেখুক। তারপরে আমি তবে বলবো এটাই যে আমার চরিত্র দুটো শেড রয়েছে এবং শেড দুটো একটা সারপ্রাইজিং শেড রয়েছে এবং ওখানে যে ডিরেক্টর বললো যে এটা সত্যিকারী ঘটনার অবলম্বনে, যে একদমই নয়, এটা মানে অনেকটা সত্য। কারণ এখানে হয় না অনেক জিনিস সিনেমার জন্য বা সিনেমার ক্ষেত্রে অনেক কিছু চেঞ্জেস দরকার পড়ে, সেটা করেছে। তো বাকিটা মানুষ হলে গিয়ে বুঝতে পারবে।
ঠিক কি থাকছে গল্পে যদি ছোট্ট করে শেয়ার করো।
গল্পের মধ্যে থাকছে কালিয়াচকের ব্যাপারে মানুষের মধ্যে যে ধারণা রয়েছে যে কালিয়াচক মানে বোমাবাজি, তারপরে কী বলে মার্ডার, তারপরে অনেক ভুলভাল জিনিস রয়েছে কালিয়াচকের ব্যাপারে। মানে কালিয়াচক নাম শুনলে মানুষ একটা খারাপ চিন্তায় চলে যায়। তো এই ছবিটার মধ্যে দেখার পরে মানুষের চিন্তাধারা অনেকটা পাল্টে যাবে এবং আমরা এই ছবিটার মধ্যে এমন একটা কাহিনীকে বেস করেছি যেটা একসময় আমাদের গোটা ইন্ডিয়াকে একটা আলোড়ন সৃষ্টি করেছিল ইন্ডিয়ার মধ্যে, যদি রিসার্চ করে বা মানুষ গুগল করলে বুঝতে পারবে। তো সেটার পিছনের কারণটা কি সেটাও এই ছবির মধ্যে দেখিয়েছি।